হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী।
আসসালামু আলাইকুম।
আমার এই ছোট্ট গ্রামে ছোট্ট মেধায় আমি একটি কথা বলতে চাই।
আমি
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যিনি বর্তমানে এখন আছেন ডক্টর ইউনূস সাহেব, তিনি আসছেন আমাদের বাংলাদেশে সংস্কার করার জন্য।
অনেক
কিন্তু সংস্কারটা কি করেছে
আসসালামু আলাইকুম।
বলেন, কি করেছে সংস্কার? আমি তো দেখতেছি না। সংস্কারের নামে জুলুম, জালিয়াতি, চুরি, ডাকাতি সব কিছু করতেছে। আপনি আসছেন সংস্কার করবেন, সংস্কার না করে আপনি দেশ সেন্ট মার্টিন দিচ্ছেন আমেরিকাকে, করিডোর দিচ্ছেন আমেরিকাকে, মংলা আপনার এটা দিচ্ছেন ভাড়া। কি আপনি দেশে উন্নয়ন করতে আসছেন দেশ ভাড়া করে বিক্রি করে?
প্রধান উপদেষ্টা না বলে না বলে
এসব কি? এটা তো মেনে নিতে কেউ আমরা পারবো না, সাধারণ পাবলিক। মনে হচ্ছে যে চোর তাড়াইয়া ডাকাত আনছেন, খাল কেটে কুমির আনছি আমরা। হ্যাঁ, আপনি কিসের উপদেষ্টা? আপনি নিজের দায়িত্ব আপনার মন মতো আপনি যা কিছু তাই করবেন।
আমাদের করিডোর দিতেছে,
আরও যে দল আছে তাদের সাথে আপনার কোনো মতামত নাই, কিছু নেই।
করার জন্য
এটাকে কি বলে সংস্কার?
সেন্ট মার্টিন দিয়ে দিচ্ছে আমেরিকা,
আপনারা তাড়াতাড়ি দেশ ছেড়ে হয় পালান।
ভাড়া দিয়ে খাবে,
আর যত সমন্বয়ক আছে এগুলো তো দেখলে কুত্তার মতো মনে হয়, এরাকে তো কুত্তার মতো ধরে মারবে।
সাধারণ ভাড়া দিয়ে খাবে, দেশ উন্নত করবে।
আমি সাধারণ মানুষ হয়ে বলতেছি, ঠিক আছে?
তিনি বলছেন
বাংলাদেশের দেশপ্রেমিক একটা নেই। দেশপ্রেমিক ওই ইলিয়াস আর পিনাকি ভট্টাচার্য, এরা দুইজন হচ্ছে দেশপ্রেমিক, আর বাকি সবগুলো হচ্ছে রাজাকার।
এগুলার দেশের উন্নত
এরা যদি দেশে আসে তাহলে বুঝতে পারবো কেমন দেশপ্রেমিক, ঠিক আছে? এরা হচ্ছে রাজাকারের জন্ম।
শেয়ার বাজারে
আর এই কতগুলা, সবগুলা না, কিছু কিছু সমন্বয়ক আছে, এরা হচ্ছে পাকিস্তানি বীজ।
আসছেন ভালো মতো দেশ চালান,
দেখলেই মনে হচ্ছে যে ওর বাপের দেশটা, ওর বাপ তৈয়ার করে রাখছে আর ওরা এসে যা খুশি তাই করবে।
সংস্কার করছেন, নায়ক রাষ্ট্রের কাছে আর আপনি সংস্কার করতেছেন, এটাকে বলে সংস্কার।
হ্যাঁ, এটা জনগণের দেশ, জনগণেরও মতামতের প্রয়োজন আছে।
সংস্কার
আপনারা নিজের দেশটাকে বিক্রি করে খাবেন, যা খুশি তাই করবেন, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে?
স্ক্যানের আপনারা
ভেবে চিন্তে কাজ করুন।
ভালো
দেশের কাজ করতে আসছেন, কাজ করুন। আপনারা সমন্বয়ক মানেই ধোঁকাবাজ, আপনারা উপদেষ্টা মানেই হচ্ছে ধোঁকাবাজ। ধোঁকাবাজি করতে আসছেন, জনগণকে ধোঁকা দিতেছেন।
নতুন আমার
আমরা দেখতেছি তো আপনারা কি করতেছেন এই দেশে, শুধু গুজব ছড়াইতেছেন, এটা করতেছি ওটা করতেছি, সব ভুয়া, কিচ্ছু করেন না আপনারা।
বললাম। আশা করি সবাই।
আপনারা হচ্ছেন বড় বৈষম্য, বড়।